বনি ইসরায়েলের একদল লোককে আল্লাহ তাআলা বানর ও শুকরে পরিণত করে শাস্তি দিয়েছিলেন। শনিবারে তাদের মাছ ধরতে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা তা কৌশলে অমান্য করতে থাকে। ফলে আল্লাহর গজব অনিবার্য হয়ে পড়েছিল। পবিত্র কোরআনের একাধিক সূরার একাধিক আয়াতে এই গল্পের কথা এসেছে। ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা ও প্রাসঙ্গিক আলোচনার আগে আমাদের ইবাদতের পথে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন, লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে ইসলামের খেদমত করার সঙ্গী হন। ঘটনাটি কোথায় ঘটেছিল এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য পবিত্র কোরআনে বর্ণিত নেই। তবে এটুকু বলা হয়েছে, ঘটনা সাগর উপকূলের এবং সেখানকার বাসিন্দারা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেন। মুফাসসিররা এ ব্যাপারে একাধিক জায়গার কথা বলেছেন, তবে প্রসিদ্ধ মত হল জায়গাটির নাম আয়লা। লোহিত সাগরের তীরেই এটির অবস্থান। সিনাই থেকে মিশর কিংবা মিশর থেকে মক্কা যাওয়ার পথ থেকে বসতিটি দেখা যেত। ইবনে কাসির, ফাতহুল বারি। ঘটনার সময়কাল সম্পর্কেও কোরআনে স্পষ্ট কোনো তথ্য নেই। সময়টি খ্রিস্টপূর্ব 1100 সাল বলে ধারণা করা হয়। প্রসিদ্ধি আছে ঘটনাটি দাউদ আলাইহিস সালামের যুগের, তবে এ মত সঠিক বলে মনে করেন না অধিকাংশ মুফাসসির। ইবনে কাসির, আরাবি, ইবনে হাইয়ান, রাজির মতো মুফাসসিররা এই মতের বিপক্ষে অবস্থান নিয়েছেন। তারা মনে করেন ঘটনার সময় আয়লা জনপদে কোনো নবী ছিলেন না, বরং ঘটনাটি ঘটেছিল মুসা আলাইহিসসালাম এবং দাউদ আলাইহিসসালামের যুগের মাঝামাঝি সময়ে। কোরআনের বর্ণনাশৈলী থেকেই এই মতের পক্ষে প্রমাণ মেলে। ইবনে কাসির, কাসাসুল কোরআন। ঘটনাটি ইসলামের ইতিহাসের আসহাবুস সাবাতের গল্প নামে পরিচিত। আরবি সাবত শব্দের অর্থ শনিবার। আসহাবুস সাবত বলতে তাদের বোঝানো হয় শনিবারে আল্লাহর বিধান লঙ্ঘন করার কারণে যাদের শাস্তি দেওয়া হয়েছিল। মুসা আলাইহিস সালামের আমলে বনি ইসরায়েলের সাপ্তাহিক ইবাদতের দিন শনিবার নির্ধারণ করা হয়েছিল। এ দিনে তাদের উপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হয়। সেই ধারাবাহিকতায় এই দিনে তাদের জন্য সাগর থেকে মাছ ধরাও নিষেধ ছিল। আল্লাহ তাআলা বলেন, তাদের আরও বলেছিলাম শনিবারে সীমা লঙ্ঘন করো না এবং তাদের থেকে দৃঢ় ওয়াদা নিয়েছিলাম। সূরা নিসা 154। সাগর উপকূলের জনপদ আয়লার প্রায় সব মানুষই মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। আল্লাহর বিধান হিসেবে তারা সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ ধরলেও শনিবারে আল্লাহর ইবাদত করতেন। একসময় আল্লাহ তাদের পরীক্ষায় ফেললেন। শনিবারে মাছ শিকার না করার কারণে দেখা গেল বিপুল পরিমাণে মাছ সমুদ্রের তীরে এসে জড়ো হতে থাকে। ফলে কিছু অবাধ্য মানুষের পক্ষে লোভ সামলানো কঠিন হয়ে পড়ে এবং তারা মাছ ধরতে কৌশলের আশ্রয় নেয়। শুক্রবারে জাল ফেলে বা গর্ত করে রাখত, মাছ এসে যেই জাল বা গর্তে আটকে গেল রোববার এসে তা শিকার করে নিত। ফলে দেখা গেল অনেকে শনিবারেই প্রকাশ্যে মাছ ধরতে লাগল। এটি ছিল সরাসরি আল্লাহর বিধানের লঙ্ঘন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তাদের অর্থাৎ মদিনার ইহুদিদের সাগর তীরের লোকজনের ব্যাপারে জিজ্ঞেস করো, যখন তারা শনিবারের সীমা লঙ্ঘন করত, যখন শনিবার পালনের দিন মাছ তাদের সামনে এসে পানিতে ভাসত, তবে যেদিন তারা শনিবার পালন করত না সেদিন তা তাদের কাছে আসত না। এভাবেই আমরা তাদের পরীক্ষা করলাম, কারণ তারা অবাধ্যতায় লিপ্ত ছিল। সূরা আরাফ 163। এ সময় আলায় তিন ধরনের লোক ছিল। এক, অবাধ্যতার সঙ্গে যুক্ত। দুই, অবাধ্যতার সঙ্গে যুক্ত নয় এবং অবাধ্যদের নিষেধও করত না, বরং নিষেধকারীদের বাধা দিত। তিন, অবাধ্যতার সঙ্গে যুক্ত নয় এবং অবাধ্যদের নিষেধ করত। সমাজের ভালো মানুষগুলোর কথাও যখন অবাধ্যরা শুনল না, তখন আল্লাহ তাদের প্রতি ভীষণ ক্রুব্ধ হলেন এবং কঠিন সাজা দিলেন, তাদের বানর ও শুকরে পরিণত করলেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করেছিল তাদের তোমরা অবশ্যই চেনো, এবং আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানরে পরিণত হও। সূরা বাকারা 65। অন্য আয়াতে বলা হয়েছে, বলো, আমি কি তোমাদের এর চেয়ে নিকৃষ্ট পরিণামের সংবাদ দেব যা আল্লাহর কাছে আছে, যাকে আল্লাহ লানত করেছেন এবং যার প্রতি ক্রোধান্বিত হয়েছেন, আর যাদের কাউকে তিনি বানর ও কাউকে শুকর বানিয়েছেন। সূরা মায়েদা আয়াত 60। কিছু আয়াতে শুধু বানর বানানোর কথা এলেও একটি আয়াতে শুকর বানিয়ে দেওয়ার কথাও এসেছে। কাতাদা বলেন, তাদের যুবকদের বানরে এবং বৃদ্ধদের শুকরে পরিণত করা হয়েছিল। আর শাস্তি পাওয়ার পরও তারা নিজেদের আত্মীয় স্বজনকে চিনত এবং তাদের কাছে এসে অঝরে অশ্রু ঝরাত। তাফসিরুল জাকারিয়া। কোরআনের আয়াত থেকে একথা স্পষ্ট যে তারা অবাধ্যদের উপদেশ দিয়েছিলেন, আল্লাহ তাদের রক্ষা করেছিলেন, আর যারা অবাধ্যতায় লিপ্ত ছিল আল্লাহ তাদের সাজা দিয়েছিলেন। যেমন আল্লাহ তাআলা বলেন, এরপর যে উপদেশ তাদের দেওয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, তখন যারা অসৎ কাজ থেকে নিষেধ করত তাদের আমি উদ্ধার করি, আর যারা অবাধ্য হয়েছিল তাদের আমি কঠোর শাস্তি দিই। সূরা আরাফ 165। তবে যারা অবাধ্যতায় লিপ্ত হয়নি আবার নিষেধও করেনি তাদের পরিণতি কি হয়েছিল তা সরাসরি কোরআনের আয়াত থেকে জানা যায় না। মুফাসসিরদের কেউ কেউ তাদেরও শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছেন, তবে অধিকাংশ মুফাসসিরের মতে আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। কাসাসুল কোরআন। এ কালের বানর শুকর কি ইহুদিদের বংশধর? এরকম একটা প্রশ্ন আসতে পারে। অনেকে মনে করেন এ কালের বানর শুকর বনি ইসরায়েলের সেই শাস্তিপ্রাপ্ত লোকদের বংশধর। এ ধারণা সঠিক নয়, কারণ শাস্তি পাওয়ার তৃতীয় দিনই তাদের সবার মৃত্যু হয়েছিল এবং তারা পৃথিবীতে বংশবিস্তার করেনি। এটা কাসাসুল কোরআন। এক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এ কালের বানর শুকরগুলো কি সেই রূপান্তরিত ইহুদিদের বংশধর? তিনি বললেন, আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করেন বা আযাব দেন তখন তাদের বংশ পৃথিবীতে বাকি রাখেন না। মূলত বানর শুকর তাদের আগে থেকেই ছিল। কেয়ামতের আগে মানুষ কি বানর বা শুকরে পরিণত হবে? বুখারী শরীফের এক হাদিসে কেয়ামতের আগে কিছু মানুষকে বানর ও শুকরে পরিণত করার হুঁশিয়ারি এসেছে। এটিকে হাদিস বিশারদরা কেয়ামতের অন্যতম আলামত হিসেবে উল্লেখ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু দল সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড় মদ ও বাদ্যযন্ত্র হালাল মনে করবে। একইভাবে এমন কিছু দল থাকবে যারা পাহাড়ের পাদদেশে বসবাস করবে। বিকেলবেলায় যখন তারা পশুর পাল নিয়ে ফিরবে তখন তাদের কাছ থেকে কোনো অভাবী ভিক্ষুক এলে বলবে, আগামীকাল সকালে এসো। এদিকে রাতের আধারেই আল্লাহ তাদের ধ্বংস করে দেবেন, পাহাড় ধসিয়ে দেবেন, আর বাকিদের কিয়ামত পর্যন্ত বানর ও শুকর বানিয়ে রাখবেন। বুখারী 5590। এই গল্প থেকে কি শিক্ষা? আসহাবুস সাবাতের গল্প থেকে আমাদের জন্য শেখার অনেক উপাদান রয়েছে। যেমন সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। সমাজে কেউ অন্যায় করলে তাকে নিবৃত্ত করার সাধ্যমতো চেষ্টা করার নির্দেশ ইসলাম দিয়েছে। এই মহান দায়িত্ব পালন না করলে সমাজের সবাইকে আল্লাহর শাস্তির মুখে পড়তে হবে। আল্লাহ যা আদেশ করেছেন তা নিষ্ঠার সঙ্গে পালন করা জরুরি। কোনো প্রকার কৌশল, বাহানা, প্রতারণার আশ্রয় নিয়ে তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা নিষেধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিরা যে গুনাহগুলো করেছিল তোমরা তা করো না, এতে তোমরা তাদের মতো হারাম বিষয় কৌশল করে হালাল করে ফেলবে। বিকৃতির শাস্তি আল্লাহ বিকৃতির মাধ্যমেই দেন। তারা মহান আল্লাহর বিধান বিকৃত করেছিল, আল্লাহ তাদের আকৃতি বিকৃত করে বানর বানিয়ে দিয়েছেন। আল্লাহর কোনো বিধান আবশ্যক করে দিলে সেই বিধানের পেছনের কারণ না খুঁজে তা পালন করাই বান্দার প্রধান কর্তব্য। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।